আচ্ছা বলেন, আমি আপনাদেরকে খুব সহজ করে বুঝাই, এটার নাম কি? এই যুবক ভাইরা সবাই মনোযোগ, সব মনোযোগ দিয়ে শুনেন, কারণ এটার নাম কি? আচ্ছা আমি একটা উদাহরণ দিই। মনে করেন আপনাদের পানাম সিটির এক চাচা, বৃদ্ধ চাচা, ওনার স্ত্রীও বৃদ্ধা। চাচা স্ত্রীর সাথে রাগারাগি করেছেন, খুব রাগারাগি হয়েছে। রাগারাগি হওয়ার পর চাচার মেজাজ গরম হয়ে গেছে। বাজারে আসছেন, বাজারে আইসা চাচা মোবাইল বের করছেন। মোবাইল বের করে হোয়াটসঅ্যাপে ছোট্ট করে একটা মেসেজ লিখেছেন তার স্ত্রীকে উদ্দেশ্য করে যে আমি তোমাকে তালাক দিলাম, তোমার সাথে আর সংসার করব না, তোমার সাথে আমার পঞ্চাশ বছরের সংসারের এখানেই ইতি। লেখে চাচা এটা স্ত্রীর ইমোতে মেসেজ পাঠাইছে। মেসেজ পাঠানোর চার পাঁচ মিনিট পর চাচার মনে আইল, ইন্না লিল্লাহি, এটা কি করলাম। সাথে সাথে আবার ইমো ওপেন করছে, সাথে সাথে হোয়াটসঅ্যাপ ইমন করছে, ওপেন করছে, করে দেখে যে চাচি মেসেজ এখনো দেখে নাই, মানে কোনো সিন করে নাই, অর্থাৎ চাচি মেসেজ লাইনে নাই, মেসেজটা দেখে নাই। তো চাচা কি করছে, বিসমিল্লাহ রহমান রহিম বলে মেসেজ ডিলিট করে দিছে। সে কিন্তু লিখে পাঠিয়েছিল আগে যে তোমাকে আমি তালাক দিলাম, তোমার সাথে আর সংসার করব না, কিন্তু চাচি দেখার আগে সেটাকে ডিলিট করে ফেলেছে। এখন প্রশ্ন হলো তালাক হলো কি না? দাঁড়ান, ফতোয়া পড়ে দেন। এবার আমি বুঝেন এই এই Masala মোবাইল সংক্রান্ত। দেখেন এখন মোবাইল ব্যাংকিং আছে না নাই? কথা বলেন, মোবাইল ব্যাংকিং আছে না নাই? এই মোবাইলের মাধ্যমে আপনাদের এলাকায় মানুষ বিকাশে লেনদেন করে কি করে না? আচ্ছা, সোনারগাঁওয়ে যদি আপনি আরেকজনের কাছে এক হাজার টাকা বিকাশ করেন, অতিরিক্ত পাঁচ টাকা না দশ টাকা দেওয়া লাগে না? প্রশ্ন হলো আপনি পাঠিয়েছেন দশ টাকা, অতিরিক্ত পাঠিয়েছেন এক হাজার টাকা, অতিরিক্ত দিলেন কয় টাকা? এই দশ টাকা। এই অতিরিক্ত দশ টাকা দেওয়া জায়েজ আছে কিনা? Masala বুঝেন, হানা বললেন না। আরেকটা বলি, এই যে বিকাশের ব্যবসা যারা করে তারা কি করে, একটা নির্দিষ্ট লিমিট আছে, এই লিমিট পর্যন্ত ব্যবসা করলে বিকাশওয়ালারা একটা ক্যাশব্যাক তাদেরকে দেয়, মানে তারা একটা টাকা পায়। প্রশ্ন হলো বিকাশের লেনদেন করে অতিরিক্ত ক্যাশব্যাক নেওয়া জায়েজ হবে কিনা? শুধু এতটুকু আপনারা বুঝেন। মোবাইল সংক্রান্ত মোবাইলে ভিডিও কলের মাধ্যমে আপনার ছেলে পছন্দ হয়েছে লন্ডনে, আপনার মেয়ে থাকে সোনারগাঁওয়ে, আপনি দেরি করতে চাচ্ছেন না, বলতেছেন বেয়াই সাহেব শুভ কাজ করতে কি নাই, দেরি নাই, ওখান থেকে ইমোর মাধ্যমে ভিডিও কলে এখানে বিয়ে করিয়েছেন। প্রশ্ন হলো এই যে ইমো ইমোর মাধ্যমে ভিডিও কলে বিয়ে করিয়েছেন, ওই বিয়ে সহি হলো কিনা, ওই বিয়ে জায়েজ হলো কিনা? মোবাইলের মাধ্যমে কেউ তালাক দিয়েছে, তালাক হলো কিনা? মোবাইলের মাধ্যমে কেউ বিয়ে পড়িয়েছে, বিয়ে হলো কিনা? মোবাইলের মাধ্যমে কেউ তিলাওয়াত শুনেছে, তিলাওয়াত শুনলে সিজদা তিলাওয়াত ওয়াজিব হবে কিনা? মোবাইলের তিলাওয়াত শুনে কেউ নামাজ পড়লে নামাজ হবে কিনা? একজন ইমাম সাহেব নামাজ পড়াচ্ছে, পাশে একজন মোবাইলে সিজদার আয়াত বাজিয়ে দিয়েছে, সে যদি ইমাম সাহেব বা মুক্তাদিরা শুনে সিজদার আয়াত শোনা যাবে কিনা? বলেন, এই মোবাইল আমাদেরকে, এই মোবাইল আবিষ্কার হওয়ার পর হাজার Masala এমন এসেছে যেই Masala মোবাইল আবিষ্কার আসার আগে ছিল না, ক্যামেরা আবিষ্কার হওয়ার পর এমন শত Masala আসছে যেই Masala আগে ছিল না, বিদ্যুৎ আসার পর এমন হাজার Masala এসেছে যেই Masala আগে ছিল না। এবার বলেন, এই যে ছোট ছোট হাজার হাজার লাখো লাখো টোটাল Masala, সব Masala আমরা প্রত্যেকে কি আমাদের কোরআন সুন্নাহর এমন জ্ঞান আছে যে আমরা প্রত্যেকেই সব Masala কারো কাছে যাওয়া লাগবে না, কোনো হুজুরের কাছে যাওয়া লাগবে না, কোনো আলেমের কাছে যাওয়া লাগবে না, কোনো শায়েখের কাছে যাওয়া লাগবে না, কোনো মুফতির কাছে যাওয়া লাগবে না, কোনো মুহাদ্দিসের কাছে যাওয়া লাগবে না। আমাদের কি কারো এমন যোগ্যতা আছে যে যেই Masala আসুক না কেন আমি নিজে নিজে এটার সমাধান বের করতে পারবো? কথা আমি বুঝাইতে পারি নাই। আমরা কেউ নিজে নিজে সমাধান বের করতে পারবো? তাহলে আমরা যেহেতু নিজে নিজে সমাধান বের করতে পারবো না, তাহলে আর ওই সকল Masala আমাদের আর আমল করার দরকার নাই। বুঝে উত্তর দিবেন। যেহেতু আমরা পারবো না, তাহলে তো আর আমাদের আমল করার দরকার নাই। তাহলে আমরা আমল করব কেমনে? কোরআনে যান, আল্লাহ বলেন ওয়ালিয়ুনযিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহযারুন। আল্লাহ বলেন ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন ওয়ালিয়ুনযিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহযারুন। আল্লাহ বলেন শোনো, তোমরা সবাই পারবে না, তোমাদের সেই যোগ্যতাও নাই, কিন্তু তো তোমাদের ইসলামী শরিয়া অনুযায়ী আমল করতে হবে, তোমাদের তো ইসলামী শরিয়া মেনে জীবন পরিচালনা করতে হবে, তাহলে আমল করবা কেমনে? আল্লাহ বলেন ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফা, প্রত্যেক এলাকার থেকে এক এক দল যাবে, প্রত্যেক ফিরকা থেকে কিছু মানুষ যাবে, যারা কি করবে? লিয়াতাফাক্কাহু ফিদ্দিন, তাফাক্কু ফিদ্দিন মানে ইসলামের গভীর জ্ঞান অন্বেষণ করবে, ইসলামের গভীর জ্ঞান শিখবে, যারা ফকিহ হবে, যারা মুজতাহিদ হবে। তারপর কি হবে? বলে ইউনযিরু কাওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহযারুন, তারা ইলম শিখে এলাকায় ফিরে আসবে। যে সকল মানুষ সাধারণ মানুষ কোরআন সুন্নাহর গভীর জ্ঞান রাখে না, তারা যে সমস্যায় পড়বে, ওই যারা শিখে এসেছে তাদের থেকে জেনে যারা জানে না তারা আমল করবে। আমি বুঝাইতে পারছি? অর্থাৎ আমি পারি না। আচ্ছা বলেন, আপনাদের এলাকায় কেউ যদি অসুস্থ হয় তাহলে আমরা মাশাআল্লাহ কোনো ডাক্তারের কাছে যান না, আপনারা প্রত্যেকেই এক একজন ডাক্তার। হ্যাঁ, আপনাদের সোনারগাঁওয়ে কি প্রত্যেকেই এক একজন ডাক্তার? তাহলে অসুস্থ হলে এক এক এলাকায় দেখা যায় দু চারটা পাঁচটা ডাক্তার থাকে, যারা অসুস্থ হয় তার পছন্দ মতো ডাক্তারের কাছে যায়। আপনাদের এলাকায় মনে করেন এই সব বিষয়ে এটা চিন্তা করেন, আপনাদের এলাকায় কারো চুল যদি লম্বা হয় তাহলে মাশাআল্লাহ প্রত্যেকেই নাপিত। কথা বলেন না কেন? না, এক এক এলাকায় দু চারটা সেলুন থাকে, যাদের চুল লম্বা হয় তারা সেলুনে যায়। ঠিক তেমনি ভাবে ইসলামী শরিয়া কখনো এইটা বলে না যে আপনি বাংলা বুখারী ডাউনলোড করেন।
কথা বুঝেন, ইসলামী শরিয়া আপনাকে এটা বলে না যে আপনি বুখারী বাংলা ডাউনলোড করেন আর কোরআন শরীফের একটা এফ ডাউনলোড করেন, এফ ডাউনলোড করে আপনি কোরআন পড়েন আর আপনি যেটাই বুঝবেন এটাই শরীয়ত, আপনি বাংলা বুখারী পড়ে যেটা বুঝবেন এটাই শরীয়ত। না, ইসলামী শরীয়ত এইটা বলে না। ইসলামী শরীয়ত বলে বলে ইউনযিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহযারুন। প্রত্যেক এলাকায় এক একদল ফকিহ উলামা একরাম থাকবেন, প্রত্যেক এলাকায় দ্বীনের গভীর জ্ঞান অন্বেষণকারী একদল আলেম থাকবেন। সাধারণ মানুষ যারা জানে না তারা আলেমদের কাছে যাবে, আলেমরা যেই সমাধান দিবেন সেই সমাধান অনুযায়ী তারা তাদের জীবন পরিচালনা করবে। এবার আমি কয়েকটা উপমা দেই। কি উপমা দেই? খুব মনোযোগ দিয়ে শুনেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে এই উম্মার ভিতর সবচেয়ে সেরা কারা? মুখ খুলে বলেন। আচ্ছা, আপনারা কি আমার আলোচনায় বিরক্ত হচ্ছেন? বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে এই উম্মার সবচেয়ে সেরা কারা? সাহাবা একরামের থেকে সাহাবা একরাম কতটুকু উত্তম? আমি একটা উদাহরণ দেই। হযরত উমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ ছিলেন তাবেঈ, আর হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা সাহাবী। একজন তাবেঈ বড় বুজুর্গ, বড় আলেম, বড় আল্লাহর নেক বান্দা, আরেকজন সাহাবী তিনিও আল্লাহর নেক বান্দা। তো উমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ, যাকে খুলাফায়ে রাশিদিনে খামসা বলা হয়, পঞ্চম খুলাফায়ে রাশিদ বলা হয়, তিনি সাহাবী না, তিনি তাবেঈ। একজন গিয়ে তাকে জিজ্ঞাসা করেছে, ও উমর ইবনে আব্দুল আজিজ, আনতা আফযাল আম মুআবিয়া ইবনে আবি সুফিয়ান? ও উমর ইবনে আব্দুল আজিজ, আপনি তো সাহাবী না, আপনি তাবেঈ, আর আমির মুআবিয়া হলেন সাহাবী। আচ্ছা বলেন, আপনি শ্রেষ্ঠ না আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা শ্রেষ্ঠ? জবাবে হযরত উমর ইবনে আব্দুল আজিজ বলেন, শুনো, লাগুবারু আনফি ফারাসি মুআবিয়া মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুয়া খায়রুম মিন মিআতি উমর। শুনো, হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জিহাদ করতে গিয়েছেন, হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর গুড়ার খুরের আঘাতে যে ধুলোটা উড়েছে, ওই ধুলোটা আমার মতো শত উমর ইবনে আব্দুল আজিজ থেকে উত্তম। তাহলে নবীর পরে এই উম্মার শ্রেষ্ঠ সন্তান কারা? আর আসতে বলেন, নবীর পরে এই উম্মার শ্রেষ্ঠ সন্তান কারা? দেখেন, সাহাবা একরাম দ্বীনের ক্ষেত্রে, আমি সব জায়গায় কথা বলি যে দ্বীন পালনের ক্ষেত্রে সাহাবা একরাম কেউ লামাজাবি ছিলেন না। কথা একটু কঠিন, ভালো করে বুঝবেন। দ্বীন পালনের ক্ষেত্রে কোন সাহাবী লামাজাবি ছিলেন? কথা কয় না। দ্বীন পালনের লামাজাবি মানে কি? যে আমি কোনো ব্যক্তি মানি না, বাহ্যিক স্লোগান যে আমি কোনো ইমাম মানি না, ইমাম আবু হানিফাও মানি না, ইমাম শাফিও মানি না, ইমাম আহমদও মানি না, ইমাম মালিকও মানি না, মুজতাহিদ ইমামদেরকে মানি না। আমি কি? আমি কোরআন সুন্নাহ নিজে মানি, নিজে নিজে আমি শুধু কোরআন সুন্নাহ মানি।
যে যেই কথা বলবে যে আমি শুধু কোরআন সুন্নাহ মানি, আচ্ছা কোরআন সুন্নাহ মানতে হবে এই কথা কি পৃথিবীর কেউ অস্বীকার করে? খুব মনোযোগ। আচ্ছা, ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ কি কখনো বলেছেন যে আমি কোরআন সুন্নাহ মানি না? কোরআন সুন্নাহ সবাই মানে, কিন্তু কোরআন সুন্নাহ মানার পদ্ধতি আছে না নাই? কোরআন সুন্নাহ মানার পদ্ধতি কি আলোচনা আমি পরে করবো, আগে এটা বুঝেন। সাহাবা একরাম রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইন দিন মানতেন কেমনে? সাহাবা একরাম রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইন দিনের উপর আমল করতেন কেমনে? খুব মনোযোগ। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির উস্তাদ ছিলেন ইমাম আলী ইবনুল মাদিনী রহমতুল্লাহ আলাইহি, খুব বড় আলেম ছিলেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির উস্তাদ ছিলেন। তিনি ইন্তেকাল করেছেন দুইশো তেত্রিশ হিজরিতে, আজ থেকে প্রায় বারোশো বছর আগের ইমাম ছিলেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি কিতাবুল ইলাল ওয়া মারিফাতুর রিজাল, এটার একশো সতেরো নম্বর পৃষ্ঠায়, আর দারুল হাদিস কাহেরার যে ছাপ ওটার সাতষট্টি নম্বর পৃষ্ঠায় আসছে। দেখেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা একরাম দুই ক্যাটাগরিতে ছিলেন। এক ক্যাটাগরির সাহাবী যাদের নাম ছিল ফকিহ, যারা কোরআন সুন্নাহর গভীর জ্ঞান রাখতেন। দেখেন, সাহাবা একরাম সব সাহাবী কোরআন সুন্নাহর ইলমের দিক থেকে সমান ছিলেন না। কিছু সাহাবী এমন ছিলেন জীবনে মাত্র একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছেন, মাত্র একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোহবতে ছিলেন, মাত্র এক সপ্তাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্যে ছিলেন, তারপর ইয়ামানে চলে গিয়েছেন, তারপর দিমাশকে চলে গিয়েছেন, তারপরে ইরাকে চলে গিয়েছেন, আর মদিনায় আসেননি। বলেন তিনি সাহাবী কি সাহাবী না? মর্যাদার দিক থেকে সারা দুনিয়ার সব ওলি আল্লাহকে যদি এক পাল্লায় তুলেন, আরেকজন সাহাবীকে আরেক পাল্লায় তুলেন, মর্যাদার দিক থেকে ওই সাহাবীর পাল্লা ভারী হয়ে যাবে। কিন্তু সাহাবা একরাম তারা নিজের দিন বুঝার ক্ষেত্রে নিজে যে এটা বুঝতেন এটার উপর আমল করতেন না। সাহাবা একরাম দিন মানতেন কেমনে? সাহাবা একরামের ভিতর দুইটা ক্যাটাগরি ছিল। এক ক্যাটাগরি সাহাবা একরাম যাদেরকে বলা হতো ফকি, আরেক ক্যাটাগরি সাহাবা একরাম যারা ফকি না, যারা ফকি ছিলেন তারা ফকি না, যারা কোরআন সুন্নাহর গভীর জ্ঞান রাখতেন, তাদেরকে যে সকল সাহাবা একরাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দীর্ঘ সান্নিধ্য লাভ করেন নাই, অথবা যারা ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত ছিলেন, যারা জিহাদ নিয়ে ব্যস্ত ছিলেন, তারা যখন দ্বীনের কোনো Masala র সম্মুখীন হইতো তারা কি করতেন? ওই যে গভীর জ্ঞান যে সকল সাহাবা একরাম রাখতেন তাদের সান্নিধ্যে যেতেন, তাদেরকে জিজ্ঞাসা করতেন, তারা যে সমাধান দিতেন বস তারা সেই সমাধান অনুযায়ী আমল করতেন। দেখেন, আমি একটা রেফারেন্স দেই তাহলে বুঝবেন। হযরত ইমাম বুখারীর উস্তাদ ইমাম আলী ইবনুল মাদিনী, ইমাম আলী ইবনুল মাদিনী রাহিমাহুল্লাহ লেখা একটা কিতাব আছে আল ইলাল ওয়া মারিফাতুর রিজাল। ওই কিতাবে উনি বলেন, লাম ইয়াকুম মিন আসহাবি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান লাহু সুহাইবা ইয়াযহাবুনা মাযহাবাহু ওয়া ইউফতুনা বিফতওয়াহু ওয়া ইয়াসলুকুনা তরিকাতাহু ইল্লা সালাসা।
লাম ইয়াকুম মিন আসহাবি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা একরামের ভিতর মাল্লাহু সাহাইবা, যাদের আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্য ছিল, তারা কেউ লামাযহাবি ছিলেন না, তারা কেউ নিজের মতো দিন পালন করতেন না, বরং সাহাবা একরাম কি করতেন? ইয়াযহাবুনা মাযহাবাহু ইল্লা সালাসা, সাহাবা একরাম তিনজন সাহাবীর মাযহাব মানতেন। কয়জন সাহাবীর? আরো আসতে বলেন, কয়জন সাহাবীর মাযহাব মানতেন মানে কি এটা আগে বুঝেন। অর্থাৎ যখন কোনো নিত্য নতুন Masala আসতো, হঠাৎ একটা সমস্যা আসছে, হঠাৎ একটা Masala আসছে, হঠাৎ একটা বিষয় আসছে, অথবা কোরআন সুন্নাহ এমন একটা Masala আসছে যেটার সমাধান আমি জানি না। কিছু Masala এমন আছে যে মাসআলার সমাধান সবার জানা। যেমন বলেন ফজরের নামাজ ফরজ কয় রাকাত? আর আসতে বলেন, ফজরের নামাজের ফরজ কয় রাকাত? জোহরের নামাজের ফরজ কয় রাকাত? আসরের নামাজের ফরজ কয় রাকাত? মাগরিবের নামাজের ফরজ কয় রাকাত? এশার নামাজের ফরজ কয় রাকাত? এটা আমাদের জানা আছে না নাই? বলেন ফরজের ফজর নামাজের ফরজ দুই রাকাত, এইটা জানার জন্য আমাদের কারো কাছে যাওয়ার প্রয়োজন আছে? সুদ খাওয়া, বড় আস্তে কইলেন, সুদ খাওয়া, ব্যভিচার করা, ঘুষ খাওয়া, চুরি করা, ডাকাতি করা, মদ পান করা, এই এই যে বিধান, মদ পান করা হারাম, চুরি করা হারাম, জুয়া খেলা হারাম, সুদ খাওয়া হারাম, ব্যভিচার করা হারাম, এই যে হারাম, এই মাসআলাগুলো আমাদের সবার জানা আছে না নাই? তো যেই Masala চুরি করা হালা হারাম, এইটা।